টোটো চালকের কাছ থেকে এবার পিস্তল উদ্ধার করলো পুলিশ। নদিয়া জেলা থেকে মুর্শিদাবাদের শীতলনগরে কি উদ্দেশ্য নিয়ে ঘোরাঘুরি করছিল, নানান প্রশ্ন ঘুরপাক খেলেও বাস্তবে সত্যি তার কাছ থেকে পিস্তল উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকলের শীতলনগর ঘাট এলাকায় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। শীতলনগর ঘাট এলাকা থেকে এক ব্যক্তিকে সন্দেহ হলেই তাকে আটক করে। তার কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি। তারপরে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মোমিন মালিথা। তার বাড়ি নদিয়া জেলার হোগলবাড়িয়া থানা এলাকায়। শুক্রবার ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠানো হয়। কি কারণে অস্ত্র নিয়ে ঘুরছিল, কি বা উদ্দেশ্য ছিল, পুলিশি হেফাজতে নিয়ে খতিয়ে দেখবে পুলিশ।
এর পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.